ভগবানের নাম ও সৎসঙ্গ। শশধর বললেন, কিন্তু স্বামীজি, মনের যে জোর রাখতে পারি না, চিত্ত যে দুর্বল হয়ে যায়। শ্রী শ্রী বাবামণি বললেন, হোককে চিত্ত দুর্বল, তুমি তাতে ঘাবড়াবে কেন? মনের খেয়ালে মন থাক, তুমি নিজের কাজ বাগিয়ে নাও। মন যদি ছোট লোকের মতো ছোট জায়গায় থাকতে চায় থাকুক, কিন্তু তুমি নিজেকে লক্ষ্যের পথে চালাতে থাকো। শশধর আবার বললেন, কিন্তু মন চঞ্চল হলে যে লক্ষ্যের প্রতি আকর্ষণ থাকে না। শ্রী শ্রী বাবামণি বললেন, তাতেও ভয়ের লেশ মাত্র নেই। ভগবানের নামে অসাধ্য সাধন হয়। মন স্থিরই থাকুক আর অস্থিরই চলুক, অস্থিরই থাকুক, তুমি সকল অবস্থাতেই ভগবানের নাম নিয়ে লেগে থাকো। অস্থির চিত্ত তোমাকে অকল্যাণের দিকে আকর্ষণ করতে চায় করুক, তুমি নামটি ভুলো না। হরদম লাগা রহ রে ভাই, বনত বনত বন জিয়াই। শশধর বললেন, নামেই যে রুচি হয় না স্বামীজি। শ্রী শ্রী বাবামণি বললেন, রুচি কি অমনি হয়ে যায় বাবা? প্রহ্লাদের মতো নিষ্কাম প্রেম সবারই হতে যাবে। ধ্রুবের পথেই চলো, কামনা নিয়েই ডাকো না, তবু ডাকো, রুচি তখন আসবে। রুচিরও যে সাধন করতে হয়, ডাকের পর ডাকই হলো রুচির সাধন। শশধর বললেন, স্বামীজি, সৎসঙ্গ বড় দরকারি। শ্রী শ্রী বাবামণি বললেন, সে কথা আর বলতে, কিন্তু সৎসঙ্গটাই সব নয়। সৎসঙ্গ সাধন ভজনে উৎসাহ দেয় বলেই দরকারি। সাধন ভজনে যাই উৎসাহ এলো, অমনি মানব সঙ্গ ত্যাগ করবে এবং ভগবানের নামের সঙ্গ আরম্ভ করবে। আবার নাম সেবা করতে করতে যখন নামে একান্ত অরুচি এসে যাবে, তখন যাবে সেসব সৎপুরুষের সঙ্গ করতে, যাদের সঙ্গের গুণে ইষ্ট পূজায় মন যায়, ইষ্ট নামে আকর্ষণ হয়। পরবর্তী শিরোনাম, ব্রহ্মচর্য রক্ষার সহজতম উপায়। একটু রাত্রি হইলে শশধর প্রস্থান করিলেন। বিভূতি বলিলেন, ব্রহ্মচর্য রক্ষা করা বড় কঠিন। শ্রী শ্রী বাবামণি তখন বললেন, কঠিন তো নিশ্চয়, আবার সোজাও বেজায়। বিভূতি বললেন, সোজা কি রকম? শ্রী শ্রী বাবামণি বললেন, ভগবানের পায়ে আত্মসমর্পণ করতে পারলেই সোজা।
ভগবানকে যে নিজের যতখানি দিয়েছে তার ব্রহ্মচর্য ততখানি রক্ষিত হবেই। সবই তাকে দাও, সবই তোমার থাকবে। বিভূতি বললেন, কি করে আত্মসমর্পণ করব? শ্রী শ্রী বাবামণি তখন উত্তর দিলেন, দেহে মনে প্রাণে। তোমার দেহ তার কাজের ভাবনায় রাখো, তোমার প্রাণ তাকে দাও। প্রাণ কথা নিয়ে গোল বাঁধবে কি? প্রাণের অনেক মানে। প্রাণ বলতে শ্বাস প্রশ্বাসকেও বোঝায়। শ্বাস প্রশ্বাসই তাকে দাও, প্রত্যেকটি শ্বাসে প্রত্যেকটি প্রশ্বাসে তারই নাম জপ করো। এইভাবে ভগবানের কাজের ভিতর দিয়েই তুমি নিজেকে পূর্ণভাবে পাবে। ভগবানের কাজ, পরবর্তী শিরোনাম। বিভূতি প্রশ্ন করিলেন, ভগবানের কাজ কাকে বলে? শ্রী শ্রী বাবামণি বললেন, যে কাজের লক্ষ্য ভগবানের প্রীতি, তাই ভগবানের কাজ। এখন তুমি ফুল বেলপাতা পেড়ে পূজাই করো, আর কামানি দাগাও কি তলোয়ারই চালাও, আত্মপ্রীতি বা স্বার্থপুষ্টির লক্ষ্য নিয়ে যদি তুমি মহৎ কাজও করো, তবু তা ভগবানের কাজ নয়। আর ভগবানের প্রীতি লক্ষ্য রেখে এ কাজে ভগবান প্রকৃতই প্রীত হবেন এ বিশ্বাসে ভরপুর হয়ে তুমি যদি নগণ্য ছোট কাজও করো, তবু তা ভগবানের কাজ। ষোড়শোপচারে দেবী দশভুজার পূজা করলেও অনেক সময় ভগবানের পূজা হয় না। আবার কষ্টলব্ধ খুদ কুড়া সিদ্ধ করে একটি অন্নহীনকে একবেলা খাওয়ালেও ভগবানের কাজ হয়। বড় বড় যাজ্ঞিক ব্রাহ্মণ কাশী, কাঞ্চি, দ্রাবিড় থেকে এনে সহস্রমন ঘৃতাহুতি ঢেলেও অনেক সময় ভগবানের কাজ হয় না। আবার রুগ্ন দুর্বল খঞ্জ ম্যাথরের ছেলের মাথা থেকে বিষ্ঠার হাঁড়ি নামিয়ে নিজ স্কন্ধে তাকে বহন করলেই ভগবানের কাজ হয়। ভগবানের কাজ মানে ভগবানের উদ্দেশ্যে কৃত কাজ। কাজটা বড় হোক কি ছোট হোক, তাতে কিছুই আসে যায় না। কাজটার উদ্দেশ্য থাকা চাই ভগবত প্রীতি। কাজটার উদ্দেশ্য যে ভগবত প্রীতি ছাড়া আর কিছুই নয়, স্বার্থ তুষ্টি নয়, মান বৃদ্ধি নয়, প্রতিষ্ঠা লোভ নয়, সেই বিষয়ে নিঃসন্দিগ্ধ থাকা চাই, তবে গিয়ে হলো ভগবানের কাজ। ভগবানের কাজ চিনিবার উপায়। বিভূতি বললেন, অনেক সময়েই তো আমরা অনেক কাজ করি, ভগবানের কাজ বলে প্রচারও করি, সেগুলি কি সবই ভগবানের কাজ?
শ্রী শ্রী বাবামণি বললেন, তা কি করে হবে? প্রচারে বা অপ্রচারে কিছু যায় আসে না বাবা, যায় আসে অন্তরের প্রকৃত অভিপ্রায়। তোমার মনোগত অভিসন্ধি যদি থাকে অন্য কিছু, তাহলে সহস্র প্রচারেও সেটা ভগবানের কাজ হবে না। কিন্তু এমন অনেক সময় আসে যখন মানুষ নিজের মনোগত অভিপ্রায়কে স্পষ্ট করে বুঝতে পারে না, অথচ কাজ করে যায়। কিন্তু সে কাজ ভগবানেরই কাজ কিনা তাও চিনবার উপায় আছে। যে কাজ করলে ক্রমশ মন ইহমুখ স্থূলপরায়ণ হতে থাকবে, জানবে তা ভগবানের কাজ নয়। আর যে কাজ করলে মন আপনি ভগবানের দিকে অগ্রসর হতে থাকবে, সূক্ষ্ম হবে, জানবে তা ভগবানেরই কাজ। যে কাজ করলে ক্রমশ পরার্থপরতা বাড়ে, জীবে দয়া বাড়ে, হিংসা দ্বেষ কমে, অভিমান অহংকার কমে, সে কাজ ভগবানের কাজ। যে কাজ করলে সাহস বাড়ে, ধৈর্য বাড়ে, স্থিরতা বাড়ে, সহিষ্ণুতা বাড়ে, আর পরনিন্দার ইচ্ছা, পরপীড়নের প্রবণতা, চপলতা, অসহিষ্ণুতা কমে, সে কাজ ভগবানের কাজ। কাজের উদ্দেশ্য প্রদর্শিত থাকুক আর না থাকুক, সর্বজীবে সমদর্শন যে কাজের ফল, তাই জানবে ভগবানের কাজ। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। ধন্যবাদ।